সকালবেলা পান্তা খেয়ে জমিতে আইছি, জমিটা আজকে না কপি বাড়ি যাচ্ছি। এই রোদে জমি কোপাই যাইছি। আল্লাহ, কি যে হবে কিছু বুঝতে পারছি না, টানা রোদ উঠতেছে, বাড়িতে তো কেউ আসছে না।
আরে তুই আমার কনে ডেকে নিয়ে যাচ্ছিস রে?
আরে তোর আমি বললাম না, আগের দিন হচ্ছে মেম্বারের কাছে জমি মাপ দিয়ে নিছি, নে খোঁটা টোটা মেরে নিছি, ঝামেলা করতে থাকলো। ওই জমিতে ধান টান করবো, এবার জমিটা দেখে আসতে যেতে হবে, চল দেখি জমিটা দেখে আসি। এ ভাই, তোর না বললাম আগের দিন মেম্বার হচ্ছে জায়গা মেপে ঠিক আছে, তুই তাও খোটার বাড়ি গিয়ে কোপাচ্ছিস কেন জন্য? তোর বললাম যে খোটার বাড়িতে না যাস তুই, খোটার বাড়িতে আমার জমি, তুই খোটার এই সাইডে চলে আসছিস বারবার। মেম্বারের সঙ্গে বলতে হবে, দাঁড়া আমি যাচ্ছি মেম্বারের ওই জায়গায়।
এই তুই যা পারিস করে নিয়ে যা, মেম্বারের কাছে যাবি, যে মেম্বারের কাছে বিচার দিয়ে আয়, যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো তো সবাই?
ভালো আর থাকতে দিলেন কই বলেন? আগের দিন যে আমার জমিটার মীমাংসা করতে আসলেন, খোটা টোটা সুন্দর করে মেরে দিয়ে এলেন, সেই লোকটা আবার সেই কোপাই কোপাই খোটার বাইরে চলে যাচ্ছে, কোপাই কোপাই। আমার জমি কি মোটে রাখবে না? আল কাটতে কাটতে আমার বাড়ি পর্যন্ত এসে যাবেন যে।
এ কি সর্বনাশী কথাবার্তা! আমি তো খোটা মেরিয়ে তোমাদের জায়গা মীমাংসা করেই দিয়েছি, তা আবার জায়গা ভাড়ে এসে আবার কোপাচ্ছে, এ মোটে শুধরাবে না দেখতেছি এরা।
আপনি দেখেন কি, দেখেন কোপাচ্ছে কিনা।
আমি পড়েছি যত বিপদে মেম্বার হয়ে এর একটা ব্যবস্থা করতে। আচ্ছা, এর আমি ওর ডেকে বুঝেছি, বুঝিয়ে ব্যবস্থা করতেছি।
বুঝুন না টুঝুন, একটা ভালো বিহিত করতে হবে, উল্টো পাল্টা করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এবার সুন্দর একটা বিহিত করবো, তুমি ওটাও টেনশন করো না।
হ্যাঁ।
আমি এর মীমাংসা করতেছি, ওর ডেকে আমি বুঝেছি, তোমরা বাড়ি যাও এখন।
আচ্ছা, আমরা গেলাম।
ওর সাথে যেন কোনো ঝামেলায় যাইও না এখন, ঠিক আছে?
আচ্ছা, আয় ভাই আয়।
আচ্ছা যাও। এই ইয়াসিন ভাই, শিগগির এদিকে এসে শুনে যাও, শুনে যাও।
মেম্বার সাহেব যে হঠাৎ কি খবর মেম্বার সাহেব?
এত টাকা ডাকতেছি, মোটে শুনতে পাচ্ছ না, কাজে বিভোর হয়ে রয়ে দেখতে পাচ্ছি একবার। সমস্যা হইলো, ওরে তোমার খোটা দেখাই দিছি এক জায়গায়, তুমি খোটা ভাড়াই এসে আবার কেন ওখানে তুমি কোপাচ্ছ বলো দিন দেখি? ঝামেলা কি তোমরা মোটে নিষ্পত্তি করতেই দেবা না নাকি? কি আরম্ভ করেছ কি বুঝলাম না তো।
মেম্বার সাহেব, হ্যাঁ, এদিকে ধারে আসেন, আমার পাশে এসে শোনেন কি বলতেছি।
হ্যাঁ, দাঁড়িয়ে আসে কি বলো দেখি।
আজকে রাত্রি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 5,000 টাকা ঢুকবে না, আপনি এইসব বিষয় নিয়ে চিন্তা করার দরকার নেই, আপনার একটা ব্যবস্থা করবো না আমি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমার কাজ তুমি চালাই যাও, আমি যতই যা কিছু বলি না কেন তোমার কাজ তুমি চালাই যাও, আমি ওকে থামাবো না যে কোনো কাজে, ঠিক আছে? তোমার কাজ চালাই যাও।
না, এ হচ্ছে না, হচ্ছে না মেম্বার সাহেব, এই তাও দেখতেছি এখনো কোপাচ্ছে। আপনি কি বিহিত করছেন বললাম না তো, আপনার কোনো কাজ কারবারই হচ্ছে না। এইসব হইলো একটা হইলো কাজ কারবার হইলো এ।
ও তাহলে ও এখনো কাজ চালাচ্ছে তাই তো?
তা কাজ চালাচ্ছে না, ঘাড়ের উপরে এসে কম পাচ্ছে।
আচ্ছা আমার কথা শোনো, এইভাবে হবে না, তুমি এক কাজ করো, তুমি হাজার পাঁচেক টাকা আমার একটু দাও, আমি দে, তুমি আছে তোমার জায়গায় তুমি দখলে দাও, দেওয়ার পরে আমি বাদ বাকি ব্যবস্থা থানায় করতেছি।
তাহলে আপনি থানায় করেন, টেনশন নিয়ে নাই, 5000 টাকা আপনার অ্যাকাউন্টে মেরে দিচ্ছি রাত্রি। তাহলে থাকেন, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।